এক দুঃখিনী মায়ের কোল জুড়ে এসেছে রাজপুত্র। এই মাটা তার পা দুটো অচল, সে পা দিয়ে হাঁটতে পারেন না, কিন্তু একটু যদি লক্ষ্য করে দেখেন তার ফুটফুটে একটা সন্তান হয়েছে। সন্তানটা মাশাআল্লাহ অনেক কিউট। কেউ এই ভিডিওটি দেখে বাজে মন্তব্য করবেন না। আমি সবসময় এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি যেন আপনাদের ভালো লাগে ভাই। দেখুন, মা অসুস্থ, কিন্তু তার সন্তানকে কিন্তু ভাই ভুলে নাই। যদি সন্তানকে ভুলে যেত তাহলে বাসায় রেখে আসতো, ঠিক আছে? সন্তানকে ভুলে নাই মা। শত কষ্ট থাকার পরেও সে মাটা কি করছে, তার সন্তানকে তার কোলের ভিতরে রাখছে, তার কোছায় রাখেছে। আসলে ভাই, মায়েরা এমনই হয়, মায়ের ভালোবাসার তুলনা হয় না ভাই। দেখুন, এই মাটাকে যখন আমি প্রথমে দেখি প্রচুর কষ্ট হয়েছিল আমার। তারপরে আমি ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম যেন আপনাদের অনেক ভালো লাগে। দেখুন, মা শত কষ্ট থাকার পরেও তার সন্তানকে ভুলে নাই। কত সুন্দর একটা ফুটফুট একটা সন্তান দিয়েছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার অশেষ রহমতে সে সন্তানটা কিন্তু এই পৃথিবীতে সুস্থভাবে আসতে পারছে ভাই। মাটা যেহেতু অসুস্থ, সে কি করবে? সে একটা গাড়ি বানাইছে, সে গাড়িটা আবার দেখেন হাত দিয়ে হাত দিয়ে চালাইতে হয়। এই মাটাকে যখন আমি প্রথমে দেখি ভিডিওতে খুবই কষ্ট লাগে। তারপরে আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম যে আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন। একটা অসুস্থ মার কোল জুড়ে দিয়েছে কত সুন্দর ফুটফুটে একটা কিউট বাচ্চা। বা যে বাচ্চাটাকে দেখলে এমন কোনো মানুষ নাই যে তার ভালো লাগবে না, যে বাচ্চাটার প্রতি মায়া বা ভালোবাসা হবে না। যদি আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও আর কোনোদিন বানাবো না ভাই। আমি সবসময় চেষ্টা করি এরকম পজিটিভ ভিডিও বানানোর। দেখুন, এই মাটার কোল জুড়ে দিয়েছে আল্লাহ তাআলা, কত সুন্দর ফুটফুটে একটা সন্তান, যে সন্তানের মুখের দিকে তাকালেই অনেক অনেক ভালো লাগে। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন। দেখুন, এই মার কোল জুড়ে দিয়েছে কত সুন্দর ফুটফুটে একটা সন্তান। এই মাটা শত কষ্ট থাকার পরও তার সন্তানকে ভোলে নাই, তার সন্তানকে কোছার ভিতরে রেখে সে কি করতেছে, মায়ের যে কাজ সে কাজটা করতেছে। হয়তো অনেকে বলবেন কি কাজ করতেছে ভাই, আসলে কি কাজ করবে? তার যে লেভেল, সে লেভেল অনুযায়ী সে কাজ করতেছে। সে যে পর্যায়ের মানুষ, সে পর্যায়ের মানুষ অনুযায়ী কাজ করতেছে ভাই। এখানে বাজে মন্তব্য করার কিচ্ছু নাই। মাটা, দক্ষিণী মাটা, সে অনেক পরিশ্রম করতেছে তার সন্তানকে এবং তার পরিবারকে ভালো রাখার জন্য। সবাই এই মাটাকে যদি বাস্তবে দেখতে পান, অবশ্যই মাটাকে সহযোগিতা করবেন, হেল্প করবেন।
সবাই এই মাটাকে হেল্প করবেন, সহযোগিতা করবেন। দেখুন দুঃখিনী মা শত কষ্ট থাকার পরও তার সন্তানকে ভুলে নাই। এই মায়ের প্রতি, এই ভিডিওটি দেখার পরে এই মায়ের প্রতি আমার ভালোবাসা অনেক বেড়ে গেছে ভাই, যে সত্যি মায়ের অনেক কষ্ট থাকার পরও তার সন্তানকে ভুলে নাই। যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যে দুঃখিনী মারা দেখুন কত কষ্ট করে, কত কষ্ট পরে থাকার পরও তার সন্তানদেরকে কত ভালো রাখার চেষ্টা করে। যারা যারা ভিডিওটি দেখছেন, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।